তোমরা কেমন আছো? আসলে ভালো আছো। তুমি নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজ এসেছি bangalore বুকে কিছু বড় বড় পাহাড়ের উপর আমরা যাবো অনেক বন্ধুরা মিলে। চলো সেই ভিডিওটা তোমাদের দেখো, আসলে খুব ভালো লাগবে। চলো আমি আছি অনেক বন্ধু, ছুটির দিন, আপনি ছুটির ভাব কিন্তু এই পাহাড়ে ঘুরতে যাচ্ছি, সামনে কিন্তু পাহাড়ে যাবো। চলো পুরো ভিডিওটা তোমরা দেখো, আসলে খুব ভালো লাগবে। পাহাড়ের রাস্তাগুলো কিন্তু উঁচু নিচু হয়, আর এরকম কিন্তু মাটির রাস্তা। ধীরে ধীরে কিন্তু আস্তে আস্তে কিন্তু ওপর দিকে উঠছি, আমরা ধীরে ধীরে কিন্তু পাহাড়ের উপর দিকে উঠছি। আর এই পড়ন্ত বিকেলের ওয়েদারটা কিন্তু খুব কিন্তু সুন্দর। আর এই আশপাশটা পুরো সব কিন্তু কবরস্থান, এই পাহাড়ের আশপাশ যে কটা কবরস্থান। এখান দেখো বৃষ্টির জলে দেখো এই জায়গাটা দেখো কেমন হয়ে গেছে, পুরো মারিয়ানা খাদের মতন। খুব কিন্তু সুন্দর লাগছে দেখতে। আর এখানে কিন্তু প্রচুর কিন্তু ময়ূরের পালক আছে এই সাইডটা, কিন্তু আস্তে সব কিন্তু নষ্ট হয়ে গেছে বৃষ্টিতে। দেখো দেখো ময়ূরের পালক দেখো, দেখো একটু। আর এই পাহাড়ের উপরটা এতটা হাওয়া যে তোমরা দাঁড়াতে পারবে না। পাথরগুলো দেখো একের পর এক সারিভাবে কিন্তু এদিকে ও লেগে কিন্তু পাথর কিন্তু ঝুড়ে ঝুড়ে কিন্তু আস্তে আস্তে কিন্তু ওপর দিকে উঠছে। কয়েকশো বছর কিন্তু এই পাহাড়ের বয়স। ধীরে ধীরে কিন্তু অনেকটা কিন্তু ওপরে চলে এসেছি। দেখো কতটা নিচে আর আমরা দেখো কতটা উপরে। আর ধীরে আস্তে কিন্তু ওই পাহাড়ের উপরে উঠবো, ওই নীল পাহাড়ের বুকে। তোমরা কে কে পাহাড় ঘুরতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে বলো। আর অবশ্যই কিন্তু একবার এসো এই bangalore যে আসলে এই পাহাড়ে কিন্তু অবশ্যই এই ছোটো পাথর ধরে কিন্তু আস্তে আস্তে ওপর দিকে উঠছি। দেখো ছোটো ছোটো নুড়ি কাকর দিয়ে কিন্তু এই রাস্তা বানানো, আস্তে আস্তে ওপর দিকে উঠছি।
সঞ্জয় দা আসো।
শ্যাওলায় কিন্তু পাথরগুলো কিন্তু পুরো কিন্তু কালো হয়ে গেছে। ধীরে ধীরে কিন্তু আস্তে আস্তে কিন্তু উপরে উঠতে দেখো কয়েকশো হাজার ফুট কিন্তু উঁচু ওই পাহাড়। আস্তে আস্তে ধীরে ধীরে আমরা একেবারে একটু উপরের দিকে উঠছি। আর তোমাদের নিচে ভিডিও দেখায় দেখো মাটি থেকে আমরা কত ফুট কিন্তু উপরে আছি। আর এখানটা পুরো bangalore শহরটার উপরে দেখা যায়। আমরা কিন্তু প্রায় মাটি থেকে কিন্তু কয়েক হাজার ফুট কিন্তু উপরে এসেছি। আর এখানে নিচে কিন্তু চারজন বন্ধু কিন্তু আমাদের আসছে। আর আমরা কিন্তু এখন কিন্তু প্রচুর উপরে উঠবো, ধীরে ধীরে কিন্তু আস্তে আস্তে উপরে উঠবো। আর তোমরা অবশ্যই যারা কেদারনাথ গেছে তারা বুঝবে পাহাড়ে ওঠার কষ্টটা কীরকম। ঠিক আছে চলো আমরা ধীরে ধীরে উপরে উঠতে থাকি, উপরে গিয়ে তোমাদের উপর থেকে নিচে ভিডিওটা কেমন তোমাদের দেখাই।
হাই গাইস, আমাদের এই চারজন উঠছে।
এ না পা ফেসলে গেলে ওপারে ফেলে বাবা হামাগুড়িতে আসছে। আসো আসো ওপরে আসো, এখন আসবে তো। আরে এখানে ভালো ভিড় উঠবে। রাকেশের দেখবে শুয়ে শুয়ে চলে যাবো, রাকেশ টের পাবে।
হবে এখন ওইটা যাবো তো, ওই তো মাথায়। কালকেটা সব আসলাম তো এখানে।
দেবদাস টাকা, দেবদাস
ও ছোকা হামাগুড়ি দিয়ে আসছে।
দাঁড়া, আমাকে দিয়ে উঠুক।
এই দেখুন কি অবস্থা পাহাড়ে উঠতে গিয়ে।
একটা ইউটিউবারের আর ওনাকে আবার সেই ভিউজ পাবে।
টাকা দেবদাস, তাকাবি তো।
এই দেখো আমরা কিন্তু অনেকটা ওপরে এসেছি, এটা হলো ছোটো পাহাড়, আমরা যাবো কিন্তু ওই উট পাহাড়ের নিচে। আর এখান থেকে কিন্তু আমরা নিচ থেকে ওপরে উঠে কিন্তু অনেকটা কিন্তু দম হয়ে গেছে, আমরা কিন্তু ওপর দিকে যাবো। কি বস, কিছু বলো বস?
হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে, উঠতে গিয়ে তো গা ফেটে গেছে।
কেমন হয়েছে বলো, কষ্ট কেমন হয়েছে? এই আমরা কিন্তু ধীরে কিন্তু ওপর দিকে উঠছি, আর আমরা যাবো কিন্তু ওই বড় পাহাড়ে। চলো যাওয়া যাক। হ্যাঁ আমরা কিন্তু ওই পাহাড়ে ছিলাম, এখন যাবো কিন্তু এই বড় পাহাড়ে। আর আমাদের অনেকটা কিন্তু নিচ থেকে কিন্তু কষ্ট হয়ে গেছে, নিচ থেকে অনেকটা ওপরে এসেছি, হাত দেখো রেস্ট নিচ্ছে। ফুল গাছটা দেখো কতটা সুন্দর কিন্তু উঠলাম। আর এখান থেকে পুরো bangalore সিটি শহর কিন্তু দেখা যাচ্ছে, খুব যত পাহাড় সব কিন্তু পাহাড় উপর থেকে দেখা যাচ্ছে, লাইন থাকতে পাহাড়। মেঘগুলো দেখো পাহাড়ে গাইকে এসে যেন কথা বলছে। দেখো মেঘগুলো কতটা সুন্দর সারি সারিভাবে কিন্তু লাইন দিয়ে কিন্তু পাহাড়ে কাবু কিন্তু দাঁড়িয়ে আছে। ওপর থেকে কতটা সুন্দর লাগছে bangalore সিটি শহরটা। নিচে দেখো বাড়ি আর বাড়ি। আর আমরা কিন্তু মাটি থেকে কয়েক হাজার ফুট কিন্তু ওপরে কিন্তু আছি। আর এটা সবথেকে কিন্তু মিডিয়াম পাহাড়, সব থেকে বড় পাহাড় কিন্তু ওই আছে, ওটা উঠতে কিন্তু প্রায় কিন্তু একদিন দুদিন লেগে যায় পাহাড় উপরে উঠতে। আমরা কিন্তু এই পাহাড়ে এসেছি, প্রায় আমাদের উঠতে কিন্তু 5 থেকে 6 ঘন্টা কিন্তু সময় লেগেছে আমরা এই পাহাড়ে উঠতে। পাহাড়ের উপরে ফুল গাছ দেখো কত সুন্দর ফুল ফুটেছে, দেখো তোমাদেরকে দেখাই তো। আর এই কিন্তু bangalore এর বুকে পাহাড়ের উপরে ওটা কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভিডিওটা ভালো লাগে, ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে করে দিও। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে করে দিও। খুব তাড়াতাড়ি খুব নিত্য ভিডিও নিয়ে চলে আসছে তোমাদের সামনে।